তো দেখতে পাচ্ছেন পুরো হাওয়া লাগে, আমার তো বঢ়িয়া লাগছে, ভালো লাগছে পুরা। হ্যাঁ, এখন লাইনের মানে আমি যতটুকু ভাবি যে এটা থাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো কি জন্য চলে আসলাম, তো সো ডিটেলসটা আমি কইতেছি, যেটা আমাদের আসামের যেটা ইলেকট্রিসিটি আছে, কারেন্ট আছে, কারেন্টের বর্তমান কি পরিবর্তন আছে। আগে যেমন কি আগে ছিল আপনার প্রিপেইড মিটার, এখন আসছে স্মার্ট মিটার। তো স্মার্ট মিটার আর প্রিপেইড মিটার, প্রিপেইড মিটারে কতটুকু সুবিধা ছিল, আর এখন হয়তো এখন আসছে আমাদের মানে স্মার্ট মিটার। তো দেখি এখন স্মার্ট মিটারে কতটুকু পরিবর্তন আসলো, এখন স্মার্ট মিটারে কি পরিবর্তন, হ্যাঁ ডিটেলসটা আমি জানাইতেছি। তো দেখেন, যেগুলা হয়তো স্মার্ট মিটার দিছে, দেখেন মোবাইলটা বললাম তো, দেখেন কারেন্ট অলরেডি আছে, স্মার্ট মিটারে কারেন্ট অলরেডি আছে। প্রায় এই জায়গায় না, এই বাড়ি না, হয়তো সব বাড়িতে, আঙ্গুরের বাড়িতেও এই সেম প্রবলেম। মানে স্মার্ট মিটারে, এই মিটারে কারেন্ট আছে, কিন্তু কারেন্ট ঘরে সাপ্লাই নাই, কোনো বাড়িতে সাপ্লাই নাই। মোটামুটি এই মিটারে যে কটা হয়তো যতটুকু সাপ্লাই চলছে, মোট কথা সাপ্লাই নাই, মিটারে বিল আছে, সরি মিটারে কারেন্ট আছে কিন্তু সাপ্লাই নাই। কিন্তু এর আগে হয়তো প্রিপেইড মিটারে হয়তো বিল আসছিল, বিল যদি বাকি পড়ছে তথাপি কারেন্ট চলছে, বিল দেওয়া গেছে। এখন এমন পরিবর্তন হয়েছে, দেখেন রিচার্জ শেষ আর দেখেন কারেন্ট অফ, মিটারে কারেন্ট আছে কিন্তু ঘরে কারেন্ট নাই, সাপ্লাই কারেন্ট নাই। তো আগে যে সিস্টেম ছিল, এখন আগে যদি আমরা রাইট চালাইতাম সারা মাসে, প্রায় এক মাসে আমাদের বিল আসছে 100, 150, প্রায় জোর জুলুম 200 টাকা। এখন মোটামুটি এটা অ্যাক্টিভ হয়েছে প্রায় ধরেন এক মাস, এক মাস হয় নাই প্রায় অ্যাক্টিভ হয়েছে। এক মাসে কেমন পরিবর্তন, 700, 800, 1000 এরকম টাকা মানে বিল আসছে। তাই মানে আমরা যেটা মনে মনে আমরা বুদ্ধি করছি সবাই, এটাই আলোচনা যে আমরা কারেন্ট অলরেডি ক্যান্সেল করে দিম, কাটে দিম আর কি, কারেন্ট রাখবো না। কারেন্ট রাখার মানে রাখার ফল এটাই, মিটারে কারেন্ট আছে, সাপ্লাই লাইন মানে কারেন্ট নাই। আমরা মানে এত গরম, এত গরমের মধ্যে আমরা পরিস্থিতি খুবই খারাপ, কীভাবে থাকা যায়। তাই আমরা প্ল্যান করছি যে এই মিটার লাইন কেটে দিয়ে আমরা সবাই সোলার ডিসি লাইন ব্যবহার করবো আমরা। দেখেন রাত্রে লাইন নাই, লাইন না থাকার কারণে লাইন তো নাই, দেখেন এই পরিস্থিতি দেখেন লাইতে রাত্রে, এটা হয়তো কেউ দেখছেন কেউ দেখেন নাই, কে কে দেখছেন কেউ দেখেন নাই আমরা জানি না, কিন্তু হয়তো এটা দেখেন। এটা হলো আমার মানে পূর্ব জামানার আগেকার মুরব্বীরা যখন কারেন্ট ছিল না, কারেন্ট এবং কি ডিসি সাপ্লাই ছিল না, তখন মানে ডিসি সাপ্লাই এগুলো তো আগে থেকেই ছিল, তাও মানুষের আর্থিক অবস্থায় কিনতে পারে নাই, তো তখন মানে এটা ছিল আর কি। আর কালকে মোটামুটি কালকে 11টার থেকে, প্রায় 11টার থেকে লাইন নাই, কারেন্ট নাই, কিন্তু মিটারে কারেন্ট আছে, কিন্তু সাপ্লাই কারেন্ট নাই, কারেন্ট নাই যে নাই। হ্যাঁ, তো রাত্রে তো মানুষের তো বাঁচা লাগবে, বাঁচার জন্য হয়তো এই অবস্থা মানে বানানো হয়েছে। এটা তো দেখতে পাচ্ছেন পুরো হাওয়া লাগে, আমার তো বড়িয়া লাগছে, ভালো লাগছে পুরা। হ্যাঁ, এখন লাইনের মানে আমি যতটুকু ভাবি যে এটা থাকলে, এটা লাগাইলে মানে লাইনের কোনো প্রয়োজন নাই। দেখেন পুরা ফ্যানের থেকেও মানে পুরা বাতাস দেয় আর কি। এখন আমাদের মানে প্ল্যান এটাই যে আমরা হয়তো এই কারেন্ট, এসি কারেন্ট এটা রাখবো না, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে। সরকার পরিবর্তন হয় যেটা প্রিপেড মিটার ছিল, এখন প্রিপেড মিটারটা নাই, এখন হয় দিছে স্মার্ট মিটার। মানুষ আগে হয়তো বিল যদি আসছে 10 টাকা, এখন আসবো মানে 40 টাকা। মানুষের ভিখারি বানানোর জন্য কোম্পানি হয়তো পাস লাগছে, ওইটা করে লাগছে। তেমন কোম্পানিতেও পাস লাগছে যে আমাদের ফকির বানাবে আর কি, এতটুকুই তো।